জান্নাতে প্রবেশকারী সর্বশেষ ব্যক্তি সম্পর্কিত হাদিস। ইবনু মাসুদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সবার শেষে এক ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। সে হাঁটবে, আবার উপুড় হয়ে পড়ে যাবে। জাহান্নামের আগুন তাকে ঝাপটা দেবে। অগ্নিসীমা অতিক্রম করার পর সে তার দিকে ফিরে দেখবেন এবং বলবে, সে সত্তা কত মহিমাময়, যিনি আমাকে তোমার থেকে নাজাত দিয়েছেন। তিনি আমাকে এমন জিনিস দান করেছেন যা পূর্বাপর কাউকে প্রদান করেননি। এরপর তার সম্মুখে একটি বৃক্ষ উদ্ভাসিত হবে, যা দেখে সে বলবে, হে আমার প্রতিপালক, আমাকে এ বৃক্ষটির নিকটবর্তী করে দিন, যেন আমি এর ছায়া গ্রহণ করতে পারি এবং পানি পান করতে পারি। আল্লাহ তাআলা বলবেন, হে আদম সন্তান, যদি আমি তোমাকে তা দান করি, তবে হয়তো তুমি আবার অন্য একটির জন্য প্রার্থনা করবে। তখন সে বলবে, না হে প্রভু। সে এর অতিরিক্ত আর কিছুই চাইবে না বলে আল্লাহ তাআলার কাছে ওয়াদা করবেন এবং আল্লাহ তাআলা তার এই ওজর গ্রহণ করবেন, কারণ সে এমন সব জিনিস প্রত্যক্ষ করেছে যা দেখে সবর করা যায় না। অতঃপর আল্লাহ তাআলা তাকে ওই বৃক্ষটির নিকটবর্তী করে দেবেন, আর সে এর ছায়া গ্রহণ করবে এবং পানি পান করবে। তারপর আবারও একটি বৃক্ষ উদ্ভাসিত হয়ে উঠবে, যেটি প্রথমটি অপেক্ষা অধিক সুন্দর। তা দেখে সে আবারও প্রার্থনা করবে, হে পরওয়ারদিগার, আমাকে এর নিকটবর্তী করে দিন, যেন আমি তা থেকে পানি পান করতে পারি এবং এর ছায়া গ্রহণ করতে পারি। তারপর আর কিছুই চাইব না। আল্লাহ তাআলা উত্তর দেবেন, আদম সন্তান, তুমি না আমায় কসম করে বলেছিলে আর কিছুই চাইবে না? তিনি আরও বলবেন, যদি আমি তোমাকে তার নিকটবর্তী করে দেই, তবে তুমি হয়তো আরও কিছুর জন্য প্রার্থনা করবে। সে আর কিছুই চাইবে না বলে ওয়াদা করবেন। আল্লাহ তাআলা তার এই ওজরও কবুল করবেন, কারণ সে এমন সব জিনিস প্রত্যক্ষ করেছে যা দেখে সবর করা যায় না। তিনি তাকে এর নিকটবর্তী করে দেবেন, আর সে এর ছায়া গ্রহণ করবে এবং পানি পান করবে। এরপর আবারও জান্নাতের দরজার কাছে আরেকটি বৃক্ষ উদ্ভাসিত হয়ে উঠবে। এটি পূর্বের বৃক্ষ দুটির থেকেও অনেক সুন্দর, নয়নাভিরাম।